প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, দাঁত কিভাবে ব্রাশ করতে হয় এবং কখন ব্রাশ করা সঠিক নিয়ম। তো প্রিয় দর্শক, আমি দেশি বিদেশি বিভিন্ন পত্রিকা থেকে এবং দেশি বিদেশি ডাক্তারদের পরামর্শ অনুযায়ী একটা সারমর্ম তৈরি করেছি। এর সঠিক পদ্ধতি কোনটা? সঠিক দাঁত ব্রাশ করার সঠিক পদ্ধতি হচ্ছে যে সামনের দাঁত ব্রাশ করার সময় সেটা এইভাবে এইভাবে ব্রাশ করতে হবে এবং মাড়ির দাঁত ব্রাশ করার সময় সেটা এইভাবে এইভাবে করতে হবে এবং উল্টিয়ে উপরের দাঁতের অংশ মাড়ি সেটা এইভাবে এইভাবে করতে হবে। এইভাবে এইভাবে যদি দাঁত ব্রাশ করেন তাহলে তা দাঁতের যে সাদা অংশ, অর্থাৎ যাকে আমরা এনামেল বলি, সেই এনামেল ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে ক্যারিজ হবে, ক্যারিজের পরে পালপেট হবে, পালপেট অর্থাৎ দাঁতে গর্ত হওয়া শুরু হবে। তো দর্শক, যদি আমরা রাত্রে দাঁত ব্রাশ করে শুই তাহলে দাঁতের কণায় দাঁতের কোনায় যে খাদ্যকণা লেগে থাকে সেগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ দাঁতকে আর আক্রমণ করতে পারবে না, এনামেল নষ্ট হবে না, ক্যারিজ হবে না এবং পালপেট হবে না। এবং সকালবেলায় উঠে মুখ ধুয়ে কুলকুচি করে আবার খাবার খেতে হবে, খাবার খাওয়ার পরে আবার দাঁত ব্রাশ করতে হবে। তাহলে দুপুর পর্যন্ত আর দাঁতের মধ্যে কোনো ধরনের খাদ্যকণা লেগে থাকলো না, দাঁতটা সবসময় পরিষ্কার থাকবে এবং মুখে কোনো দুর্গন্ধ সৃষ্টি হবে না। আবার বৈকালে আপনি মেশাক করতে পারেন, আবার রাত্রে একইভাবে কন্টিনিউ সেটা ঘুরতে থাকলো। এইভাবে যদি আমরা দাঁতের সঠিক যত্ন নিই এবং সময় মতো ব্রাশ করি তাহলে লাইফ টাইম আপনি চকচকে সুন্দর এবং সাদা দাঁত রক্ষা করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এভাবে দাঁতের যত্ন নিই তথা দন্তমাড়ির cancer এবং পায়রে এবং মুখের আলসার অনেক থেকে নিজকে বাঁচানো সম্ভব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।